অর্চনা মাসিমণি।
ওম শ্রীঅরবিন্দ মীরা। উপস্থিত শ্রোতৃবৃন্দকে সশ্রদ্ধ সান্ধ্য অভিবাদন। উপনিষদাবলী থেকে পাঠ পর্যায়ে আমরা ঈশোপনিষদের আলোচনার অংশে তৃতীয় প্রবাহের তৃতীয় খণ্ডে রয়েছি, যেখানে আলোচিত হয়েছে মূল শ্রুতির তিনটি মন্ত্র, দ্বাদশ, ত্রয়োদশ ও চতুর্দশ। আর মুখ্যত তাদের বিষয়টি প্রাবন্ধিক শ্রীঅরবিন্দ জানিয়ে দিয়েছেন, জন্ম ও জন্ম রাহিত্য। আর সে আমাদের চেনা দুটি শব্দের প্রসঙ্গ, অসম্ভূতি ও সম্ভূতি। সেখানে আমরা পূর্ববর্তী পাঠে দেখেছিলাম যে পরমাত্মার দুটি বিভাগ, সে কথা প্রভু আলোচনা প্রসঙ্গেই বলেছিলেন, সে দুটি নির্দেশও করে দিয়েছে, প্রকৃতির অভ্যন্তরে ও প্রকৃতির বাহিরে, জগতের গতির সঙ্গে চলমান ও সে গতির ঊর্ধ্বে আসীন। তাহলে এই দুটি বিভাগের একটি জগতের গতির সঙ্গে চলমান, আরেকটি সে গতির ঊর্ধ্বে আসীন। একটি দৃষ্টান্ত ছিল, খুব সুন্দর ছিল, কেন আছে তো চিরকালীন রচনা। জীবন বৃক্ষের পরিণতিতে সক্রিয় ও তার ফলাশী অথবা নিষ্ক্রিয় সাক্ষী মাত্র। যে গতির ঊর্ধ্বে আসে সে হচ্ছে নিষ্ক্রিয় সাক্ষী, আর জগতে গতির সঙ্গে যে বিভাব চলমান সে হলো জীবন বৃক্ষের পরিণতিতে সক্রিয় ও তার ফলাশী, তার ফলের সে আশা করে। আর এই প্রসঙ্গেই আমাদের মুন্ডক উপনিষদের একটি মন্ত্র পড়েছিল, মনে পড়েছিল, আর সেটি আমরা উচ্চারণের চেষ্টা করেছিলাম, সেই দ্বা সুপর্ণা সায়ুজা সখায়া। আজকে আলোচনাটি যেখানে শুরু হচ্ছে সেখানে বলছেন যে জন্মরাহিত্য ব্যাপারটা কি।
কারণ পূর্ববর্তী পাঠেও বলা হয়েছে যে মানবাত্মার পক্ষেও সচেতন অস্তিত্বের পরস্পর একান্ত বিরোধী দুটি অবস্থা সম্ভবপর, একটি জন্মের অবস্থা আর একটি জন্মরহিত অবস্থা, অর্থাৎ একটি সম্ভূতি, অপরটি অসম্ভূতি। আজকে আলোচনা এইভাবে প্রভু শুরু করছেন। পৃষ্ঠা সংখ্যা একশো একুশ Upanishadabali গ্রন্থের। জন্মের বিক্ষুব্ধ অবস্থা থেকে যাত্রা আরম্ভ করে সংস্কৃতি থেকে মুক্ত হয়ে মানব সচেতন অস্তিত্বের শান্ত স্থিতিতে উপনীত হয়, তাকেই জন্মরাহিত্য বলে। যেন জন্মরাহিত্যের বা অসম্ভূতির লক্ষণটি বলে দিচ্ছেন। তার যাত্রা শুরু হয় জন্মের অবস্থা থেকে। সে জন্মের অবস্থা কেমন? সে হচ্ছে বিক্ষুব্ধ অবস্থা, কারণ গতিচক্রে সে নিত্য ঘূর্ণায়মান। সুতরাং সেই গতিচক্রের সঙ্গে তার যাত্রা, তার স্থিতি, সে কারণে তার অবস্থা যে বিক্ষুব্ধ অবস্থা। সেইখান থেকে যাত্রা শুরু করে, যাত্রা আরম্ভ হয় সেখান থেকে। কার? না মানবের সচেতন অস্তিত্বের। তারপরে সে যাত্রা প্রথমে শুরু, প্রথম অংশে রইল বিক্ষোভ, তারপরে সেই বিক্ষুব্ধ অবস্থা যখন প্রশমিত, তখন সংস্কৃতি থেকে মুক্ত হয়ে, ভারী সুন্দর শব্দটি ব্যবহার করেছেন, সংস্কৃতি। সংস্কৃতি যে ক্রমাগত সরে সরে যাচ্ছে, অর্থাৎ যে কোথাও স্থির হতে পারছে না। ওই যে বিক্ষুব্ধ বলেছিলেন, তাকেই আরো সুন্দর করে প্রভু ব্যাখ্যা করে বলছেন, এখন সে সংস্কৃতি থেকে মুক্ত হয়েছে, যদিও জন্মের বিক্ষুব্ধ অবস্থা থেকেই তার পথ চলা শুরু হয়েছিল। এই অবস্থায় মানব কি হয় না সচেতন অস্তিত্বের শান্ত স্থিতিতে উপনীত হয়। তাহলে বিক্ষুব্ধ অবস্থায় যাত্রা শুরু, তারপরে হচ্ছে ক্রমাগত স্মরণের থেকে সরে যাওয়া থেকে, সংস্কৃতি থেকে মুক্তি, এবং তারপর তার সচেতন অস্তিত্বের অস্তিত্ব, যখন সে সচেতন অস্তিত্ব বিষয়ে এখানে কোনো ভ্রান্তি নেই, কিন্তু তার স্থিতিটা ওই বিক্ষোভ থেকে এবং সংস্কৃতি থেকে এখন এসেছে শান্ত স্থিতিতে।
তাহলে সংস্কৃতি থেকে শান্ত স্থিতিতে উপনীত হওয়া যে মানবের সচেতন অস্তিত্ব, সেটি হলো জন্মরাহিত্য। কাজে এই জন্ম কিন্তু আমাদের যে প্রাত্যহিক জীবনে দেখা যে জন্ম মৃত্যু, এ তো সেই খেলা নয়, কারণ প্রভুই বলে দেবেন, আমরা তার কথাই অনুসরণ করব একটু পরে। তাহলে এই যে বলছেন যে জন্মরাহিত্য, তাহলে জন্মরাহিত্যের শুরু হচ্ছে জন্মের থেকে। কেন যদি জন্মের থেকে তার শুরু না হয়, যদি সে বিক্ষোভের অবস্থাটি পেরিয়ে না আসতে পারে, তবে তো তার জন্মরাহিত্য হয় না। কাজে জন্মরাহিত্য শব্দের তো প্রথম অংশটিই হচ্ছে যে জন্ম। কাজেই আর সেই যে জন্ম, সে জন্মের গ্রন্থি হলো অহংবোধ। এত বিক্ষোভ কেন, এত সংস্কৃতি কেন, এত গতির মধ্যে হারিয়ে যাওয়া কেন? না, এর মূল গাঁট, মূল যে গ্রন্থি, মূল যে বন্ধন, সেটি হলো অহংবোধ। আর এই অহংবোধের বিলয়ই আমাদের জন্মরহিত ভাবে নিয়ে যায়। তাহলে অহংবোধকে আসতে হবে, থাকতে হবে, লয় পেতে হবে। লয় যেখানে আছে সেখানে কিন্তু তার ঠিক পূর্ববর্তী অংশে একটি স্থিতি থাকে, আর স্থিতি যখনই আসে তারও প্রেলিউড হিসেবে থাকে সৃষ্টি। তাহলে সেই সৃষ্টি, স্থিতি এবং লয়ের এই যে বন্ধন, এই যে চক্র, সেই চক্রে কিন্তু একটি মাত্র অর্পঙ্ক্তি নেই, সবগুলি রয়েছে। আর সেই কারণেই বলছেন যে জন্মের গ্রন্থি যে অহংবোধ, সেই অহংবোধ যখন বিলীন হয়ে যায়, অর্থাৎ সেই অহংবোধের যা কিছু কৃত্য যা যখন সমাপন হয়ে যায়, যখন সে নিজের অস্তিত্ব আর তার মধ্যে সে আর অনুভব করে না, তখন কি হয়? তখন আমাদের জন্মরহিত ভাবে নিয়ে যায়। তাহলে জন্মরাহিত্য একটি ভাব, জন্ম একটি ভাব, আর তার মধ্যে অহংবোধের বিলয় সাধনই জন্মরহিত ভাবের পৌঁছনোর একমাত্র সোপান। যেহেতু জন্মরাহিত্য, কেন রাহিত্য এই রহিত শব্দের মধ্যে একটা নেগেটিভ ফোর্স রয়েছে তো, আর সেই জন্যেই এই যে জন্মরাহিত্য অসম্ভূতি, সেই তাকে সেই ভাবকে বিনাশও বলা হয়। সম্ভূতিং চ বিনাশং চ, তারপরের মন্ত্রেই যে মন্ত্র আলোচনা হচ্ছিল এবং যে মন্ত্র আলোচনা এখন হতে চলেছে, সেখানে সম্ভূতিং চ বিনাশং চ, সম্ভূতিকে সম্ভূতি বলা হয়েছে জায়মানতা, আর বিনাশ বলা হয়েছে অসম্ভূতিকে। তাই বলছে সেজন্যে সেই ভাবকে বিনাশও বলা হয়ে থাকে। তাহলে জন্মরাহিত্য বা অসম্ভূতি তারই পর্যায়বাচী শব্দ হিসেবে উপনিষদ স্বয়ং বিনাশ শব্দটিও ব্যবহার করেছে। এইবারে আসল কথায় আসছেন। একটু আগে ওই ক্ষুদ্র বুদ্ধির যা হয় সব কথা আগে ভাগে বলে ফেলা, যেটি আমার মনে হলো বলে বলেছিলাম যে যখন এই যে জন্ম মৃত্যুর কথা, জন্ম জন্মরহিত্যের রাহিত্যের কথা, জন্ম ও সৃষ্টি ও লয়ের কথা বা সম্ভূতি এবং বিনাশের কথা, এই বিষয়গুলো কিন্তু আমাদের যেভাবে প্রাকৃতিক অবস্থায় আমরা জীবজগতে দেখতে পাই, নিজেদের মধ্যে অনুভব করি আর ভাবি, শ্রুতি হয়তো তারই একটি পরিশীলিত রূপ বলছেন, প্রকৃত প্রস্তাবে বিষয়টি কিন্তু তা নয়। তাই বলে দিচ্ছেন প্রভু, স্বরূপত জন্ম ও জন্মরাহিত্য স্থূল দৈহিক অবস্থা নয়। অর্থাৎ এখানে কিন্তু এর দ্বারা কখনোই জন্ম এবং মৃত্যু, শরীরের জন্ম শরীরের মৃত্যু, এগুলোকে বোঝানো হলো না। তাই বললেন যে স্বরূপত জন্ম ও জন্মরাহিত্য স্থূল দৈহিক অবস্থা নয়। তাহলে কি সেটি? পরন্তু আত্মিক অবস্থা, আত্মার স্থিতির বিষয়েই। কারণ শুরু হয়েছিল আমাদের জন্ম জন্মরাহিত্য শীর্ষক যে আলোচনা, তার প্রথম দ্বিতীয় বাক্যেই ছিল প্রকৃতিতে অবস্থিত আত্মনের বিবর্তন হয়, তার অবস্থার ও রূপের পরিবর্তন হয়। তাহলে যা কিছু হয় তা কিন্তু আত্মনের হয়, আত্মার হয়। সেই জন্যেই এই অবস্থাটি হচ্ছে আত্মিক অবস্থা, এটি কোনো দৈহিক দশা নয়। অহংবোধের গ্রন্থি ভেদ করেও লোকে স্থূল দেহে অবস্থান করতে পারে। এবারে তো প্রশ্ন উঠবে যে জন্ম না হয় বোঝা গেল যে দৈহিক অবস্থা না হয় না হলো, কিন্তু এই জন্ম রইল, জন্ম রাহিত্যও রইল, আর স্থূল দেহও রইল। তাহলে জন্ম রাহিত্য নিয়ে প্রশ্নটা বেশি করে উঠছে, কারণ আমরা তো জানি জন্ম, যখন আমরা এই জন্মের চক্র থেকে বেরিয়ে যাচ্ছি তখন আমরা মৃত্যুর কোলে আশ্রয় নিচ্ছি, বিনাশের কোলে আশ্রয় নিচ্ছি, সৃষ্টি থেকে স্থিতি পেরিয়ে লয়ের মধ্যে অনুপ্রবেশ করছি।
কিন্তু উপনিষদ বলছেন, এবং সেই উপনিষদের পদাঙ্কানুসারী শ্রী অরবিন্দ বলছেন সেই সত্যটি, অহংবোধের গ্রন্থি ভেদ করেও লোকে স্থূল দেহে অবস্থান করতে পারে। যদি মনে হয় যে অহংবোধ নেই, তাহলে তো আর দেহের প্রয়োজন ফুরিয়ে গেছে, তার তো অহংবোধটাই নেই, তবে আর সে দেহ নিয়ে কি করবে? যদিও এই আলোচনা প্রসঙ্গক্রমে আগেও বারবার করা হয়েছে, তাহলেও আবারও বলে দিচ্ছেন যে এই অহংবোধের গ্রন্থি যখন ভেদ হয়ে যায়, যখন শ্রী ভগবানের চরণে সবকিছু সমর্পিত হয়ে যায়, যখন কাজ তখন যেমন শেষ হয় না, সেই কাজ যেমন ভগবানের জন্য করা হয়, তা সেই মতোই স্থূল দেহে অবস্থানও তার পক্ষে সম্ভব। তাহলে সাধক স্থূল দেহে অবস্থান করেও অহংবোধের গ্রন্থি মুখ থেকে মুক্তি লাভ করতে পারে। কিন্তু শুদ্ধমাত্র অহং বিনাশের উপরই যদি সে অভিনিবিষ্ট হয়, যদি সে মনে করে তার কাজ শেষ হয়ে যাবে অহংয়ের বিনাশ হলেও, হওয়ার পরেই পরমুহূর্ত থেকে তার আর কোনো কাজ নেই, আর স্থূল দেহের যদি কাজ না থাকে তবে স্থূল দেহেরই বা আবশ্যক কি? যদি সে অহং বিনাশের ওপরই তার একমাত্র অভিনিবেশ হয়, এটাই যদি সে তার ফাইনাল গোল বলে মনে করে, কারণ এর আগে আগে আমরা দেখেছি না নিজের অমরত্ব কত কত পরপর পরপর বলেছেন, ব্যক্তিগত মোক্ষ শেষ সিদ্ধি নয়, নিজের অমরত্ব অর্জনের পরেও মুক্ত জীবের বিশ্বে ভগবানের কাজ করবার থাকে। এই কথাগুলি আগেই বলেছিলেন, আবারও এখন বলছেন যে যদি কেবল অহং বিনাশী যদি তার অভিনিবেশ হয়, তার শেষ প্রাপ্তি বলে সে যদি মনে করে, তাহলে আবার তার দেহে জন্মগ্রহণ করতে হয় না। তাহলে অহং বিনাশের ওপরেই যদি শুধুমাত্র অহং বিনাশের ওপরে যদি সে অভিনিবিষ্ট হয়, তাহলে তার আবার দেহে জন্মগ্রহণ করতে হয় না। প্রকৃতির যে উপস্থিত প্রবেগ দেহ মনের কাজ চালিত করে, সে প্রারব্ধ ক্ষয় হলেই জন্ম থেকে তার মুক্তি হয়। তাহলে জন্ম থেকে মুক্তিটা হচ্ছে কখন? প্রারব্ধের ক্ষয় হলে। তার যা যা জন্মান্তরের সঙ্গে যেটি জড়িয়ে আছে, যে প্রারব্ধের সম্পূর্ণ প্রাপ্তি না হওয়া পর্যন্ত, তার কর্মফল সম্পূর্ণভাবে ক্ষয় না হওয়া পর্যন্ত তাকে আবার জন্ম নিতে হয়। কাজেই তার জন্মের থেকে মুক্তি হয়ে যায়, কারণ প্রকৃতির যে উপস্থিত প্রবেগ দেহ মনের কাজ চালিত করে, সেই যে তার প্রারব্ধ, মানে প্রকৃতির যে প্রবেগ রয়েছে, যে বেগের স্রোতে সে ঘুরে চলেছে, যার দ্বারা দেহ মনের সমস্ত কর্ম পরিচালিত হয়, তার ক্ষয়ে তার জন্ম থেকে মুক্তিপ্রদ হয়ে ওঠে। আর অপর পক্ষে যেটি ঘটছে, জন্মে যদি সে আসক্ত থাকে তাহলে তার অন্তরের অহংতত্ত্ব অবিরত নূতন মানসিক ও দৈহিক আকারের পরিচ্ছদে নিজেকে আবৃত করতে চেষ্টা করে। তাহলে জন্মে আসক্ত থাকলে তাহলে দুটো কাজ হতে পারে। এক হচ্ছে প্রারব্ধ ক্ষয় যখন হবে তখন তার জন্মের থেকে মুক্তি, আর জন্মে যদি সে আসক্ত থাকে তবে তার কদাচ প্রারব্ধ ক্ষয় হচ্ছে না, আর তাহলে কি হয়, তার অন্তরের অহংতত্ত্বটি অবিরত নূতন মানসিক ও দৈহিক আকারের পরিচ্ছদে, কেন তাকে তো অহংতত্ত্ব, তাকে তো কাউকে আশ্রয় করতে হবে, তাকে তো একটা দেহকে আশ্রয় করতে হবে, তার মানসিক আর দৈহিক আকারের পরিচ্ছদে সেটা তার সাজের মতো হয়, তার বহিরাবরণের মতো হয়, তার নিজেকে আবৃত করার একটা পদ্ধতি হয়ে ওঠে। তখনই অন্তরের অহংতত্ত্ব নূতন নূতন মানসিক ও দৈহিক আকারের পরিচ্ছদে তার আবরণে নিজেকে আবৃত করতে চেষ্টা করে। তখন আর তার প্রারব্ধ ক্ষয়ও হচ্ছে না, তার ফলে তার জন্মের থেকে মুক্তিও লাভ হচ্ছে না। কিন্তু এই সবগুলো এই গ্রন্থি ভেদ করেও স্থূল দেহে অবস্থান করা যায়, তার উত্তরটা তার আগে পংক্তিতে দিয়ে দিয়েছেন যে জন্ম আর জন্মরাহিত্য বলে এই যে দুটি ঔপনিষদিক চিন্তা, এটি কিন্তু স্থূল দৈহিক অবস্থা নয়, পরন্তু আত্মিক অবস্থা। আমরা যে জন্ম জন্মরাহিত্য শীর্ষক আলোচনাটিতে ছিলাম, সেই পাঠটি আপাতত সম্পন্ন হলো, পাঠ মাত্রই সম্পন্ন হলো, যা বলার প্রভু জানিয়েছেন আমরা সেটি উচ্চারণ করলাম। সকলে ভালো থাকবেন, প্রণাম।
এবার জয়ন্তিকা মাসিমণি।
আমার আজকে পড়া অসুবিধা আছে অপূর্ব।
ঠিক আছে মাস্টার, তাহলে এবার আমি সমাপ্তি ঘোষণা করে দিই।
আমার চোখের চোখের অপারেশনের জন্য আমি পড়তে পারবো না, আমি শুনছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 মাসিমণি, সরি আমি শুনেছি কিন্তু আমার ভুল হয়ে গেছে মাসিমণি একটু,
না, ঠিক আছে, ঠিক আছে।
মাসিমণি ভুল হয়ে গেছে। মা ও প্রভুকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই যারা এই পাঠচক্রে অংশগ্রহণ করলেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে মা ও প্রভুকে প্রণাম জানিয়ে আজকে আমাদের পাঠচক্রে এখানেই বিরতি টানছি। জয় মা, জয় শ্রী অরবিন্দ।
অপূর্ব, খুব ভালো লাগলো আজকের।